আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অলরেডি অবগত আছো যে নতুন শিক্ষা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, নতুন শিক্ষা উপদেষ্টা। তো আজকে তোমাদের সারা বাংলাদেশের 2024 সালে HSC পরীক্ষার্থীদের অটোপাস দাবিতে তারা বিক্ষোভ এবং আন্দোলন করবে। তো তোমাদের আন্দোলন কতটুকু সফল হবে বা তোমাদের অটোপাস দিবে কিনা এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমরা যারা 2024 সালে HSC পরীক্ষার্থী, তো গত 10 থেকে 15 দিন আগে দেশে খুবই আন্দোলন ছিল, যার জন্য তোমরা অনেকে পড়ালেখা করতে পারছো না। আবার 2024 সালে HSC ব্যাচের যে শিক্ষার্থীরা, তোমরা অনেকেই সশরীরে মাঠে আন্দোলন করেছ, যার ফলে তোমাদের পড়ালেখায় অনেক ক্ষতি হয়েছে। তো তোমরা চাচ্ছ যে তোমাদেরকে অটোপাস দেওয়ার জন্য। সামনে তোমাদের অ্যাডমিশন পরীক্ষা আছে, এখনও কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হয় নাই। সব মিলে দেখা যাচ্ছে যে তোমাদের সামনে অ্যাডমিশন পরীক্ষা নিতে অনেকটা সময় তোমরা কম পাইবা। তো অনেক সময় দেখা যায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াতে ভালোভাবে পড়ালেখা না করলে হয়তোবা চান্স হওয়ার সুযোগ নাই। কাজেই তোমরা চাচ্ছ যে তোমাদেরকে অটোপাস দিয়ে দেওয়ার জন্য। তো নতুন শিক্ষামন্ত্রী বা শিক্ষা উপদেষ্টা যে নিয়োগ হয়েছে, উনি গত দু একদিন আগে নিয়োগ হয়েছে। তো তোমরা যদি আন্দোলন চালিয়ে যাও, কন্টিনিউ করে যাও, তাহলে হয়তোবা তোমাদের এই দাবি মানতে পারে। আর তোমরা যদি আন্দোলন না করো বা কন্টিনিউ না করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। তবে প্রায় 90% বলা যেতে পারে, যেহেতু পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, এই মুহূর্তে তারা অটোপাস দিবে না। কেননা তারা তো পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে, তারপর আরও 25 দিন সময় আছে। তোমরা যদি যৌক্তিক কোনো দাবি দেখাতে পারো সরকারকে, তাহলে হয়তোবা তোমাদের দাবি মানতে পারে, অন্যথায় তোমাদের দাবি মানবে না। তোমাদের পরীক্ষার রুটিন আরও 2-3 দিন আগে দেওয়া হয়েছে এবং তোমাদের পরীক্ষা আরও 25 দিন বাকি আছে। কাজেই পর্যাপ্ত পরিমাণ সময় আছে তোমরা প্রিপারেশন নেওয়ার মতো। তো তোমরা যদি তোমাদের যৌক্তিক দাবি উপস্থাপন করতে পারো সরকারের কাছে, তাহলে কিন্তু তোমাদের অটোপাস দিতে পারে। আর তোমরা কিন্তু আন্দোলন কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু অটোপাস হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো যারা চাচ্ছ যে তোমরা অটোপাস, তো অটোপাস এমনিতে সরকার দিবে না তোমরা যদি কঠোরভাবে আন্দোলন না করো। কাজে আমি বলবো, তোমরা যদি অটোপাস পেতে চাও অবশ্যই তোমরা আন্দোলন কন্টিনিউ করতে হবে, অন্যথায় শিক্ষা উপদেষ্টা বা শিক্ষামন্ত্রী তোমাদেরকে অটোপাস দেবে না। কেননা তারা যে রুটিন প্রকাশ করা হয়েছে, আরও 25 দিন সময় রয়েছে তোমাদের পরীক্ষার, কাজেই পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে পড়ালেখার জন্য। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি কন্টিনিউ আন্দোলন করো তাহলে অবশ্যই অটোপাস হতে পারে, অন্যথায় অটোপাস হবে না।